2025 সালে তার থেকেও দ্বিগুণ ইনকাম দিচ্ছে। তাহলে ভাই, আপনি যদি অনলাইন থেকে ইনকাম করতে চান বা ঘরে বসে ইনকাম করতে চান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Mohammad Abdullah as a digital marketing specialist. আমরা অনেকেই আছি যারা অনলাইন থেকে ইনকাম করতে চাই বা ঘরে বসে ইনকাম করতে চাই, কিন্তু সঠিক প্ল্যাটফর্মটা খুঁজে পাচ্ছি না, কোন প্ল্যাটফর্ম থেকে আসলে আমরা ইনকামটা জেনারেট করব। আমি বলি, আপনি যদি অনলাইন থেকে বা ঘরে বসে ইনকাম করতে চান তাহলে এই মুহূর্তে সব থেকে বেস্ট প্লেস হচ্ছে Facebook. কেননা Facebook এখন বর্তমানে যেই পরিমাণ ইনকাম আপনাকে আমাকে দিচ্ছে, 2025 সাল থেকে এর থেকেও বেশি ইনকাম দেবে। যেমন এখন Facebook আপনাকে আমাকে চারটা দিক থেকে ইনকাম দিচ্ছে। নাম্বার 1 হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাডস মনিটাইজেশন অন করে, নাম্বার 2 হচ্ছে অ্যাড অন রিলস মনিটাইজেশন করে, নাম্বার 3 হচ্ছে স্টার সেটআপ থেকে, নাম্বার 4 হচ্ছে লাইভ অ্যাডস থেকে। তাহলে 25 সাল থেকে কীভাবে ইনকামটা দিবে? 25 সাল থেকে আপনাকে আমাকে এই যে চারটা বিষয় আছে, এই চারটা তো দিবেই, এর সাথে Facebook 2025 সালে বর্তমানে একটা আপডেট চলতেছে Facebook এর, আপডেট শেষ হওয়ার পরে অর্থাৎ 2025 সাল থেকে আপনি যখন Facebook এ আপনি আপনার নিজের একটি ফটো বা ছবি আপনি পোস্ট করবেন, সেখান থেকেও আপনাকে Facebook ইনকামটা দিবে। কীভাবে দিবে? আপনার ছবিটা পোস্ট করার পরে কতগুলো রিয়েক্ট আসছে, কতটুকু এঙ্গেজ হয়েছে, কতগুলো কমেন্ট আসছে, এটার উপর ডিপেন্ড করে আপনাকে Facebook একটা ইনকাম দিবে। আপনি যদি Facebook এ লেখালেখি করেন, বিভিন্ন গল্প অথবা কবিতা অথবা আপনার মনের কোনো ভাব যদি আপনি Facebook এ লিখে প্রকাশ করেন, ওই লেখাটা থেকেও আপনাকে ইনকাম দেবে। এমনকি Facebook আপনাকে, আপনি যদি একটা স্টোরি দেন, ওই স্টোরি থেকেও আপনাকে Facebook ইনকাম দিবে। তাহলে কি দাঁড়ালো? এখন বর্তমানে যেই পরিমাণ ইনকাম Facebook আপনাকে আমাকে দিচ্ছে, 2025 সালে তার থেকেও দ্বিগুণ ইনকাম দিচ্ছে। তাহলে ভাই, আপনি যদি অনলাইন থেকে ইনকাম করতে চান বা ঘরে বসে ইনকাম করতে চান, আমি বলি এখন থেকেই আপনি Facebook এ অ্যাক্টিভিটিস বাড়ানো শুরু করে দেন। অথবা আপনি যদি একদম বিগিনার হয়ে থাকেন, নূতন হয়ে থাকেন, আপনি যদি শুধুমাত্র এখন কল্পনা করতে থাকেন কোথা থেকে ইনকাম করা যায়, আমি আপনাকে সাজেস্ট করব আপনি এখনই Facebook এ একটা পেজ খুলে কন্টিনিউ ওটাতে ভিডিও আপলোড করেন, ওটাতে আপনি দৈনিক ইমেজ আপলোড করেন, ওটাতে আপনি দৈনিক কিছু সামথিং লেখালেখি করেন। তাহলে 2025 সাল আসতে না আসতে আশা করি আপনার যে স্বপ্ন আছে ঘরে বসে ইনকাম করার বা অনলাইন থেকে ইনকাম করার, আমি মনে করি Facebook থেকে আপনি আপনার স্বপ্নটা পূরণ করতে পারবেন। আপনিও Facebook এ দৈনন্দিন অ্যাক্টিভিটিস বাড়িয়ে দিয়ে আপনি Facebook থেকে অনলাইন থেকে ঘরে বসে ইনকামটা জেনারেট করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।